ও আমার ভাইরা, মুসলমান যদি মুসলমান পরিচয় বাঁচতে না পারে, মুসলমান যদি মুসলমান পরিচয় নিয়ে না দাঁড়ায়, মুসলমান যদি জাগ্রত না হয়, তাইলে কিন্তু ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, আরো হবে। এই দেশের সম্মান, এই দেশের গৌরব ধরে রাখা সম্ভব হবে না। আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। মুসলমানেরা কোন মানুষের কাছে, কোন দেশের কাছে, কোন মতবাদের কাছে মাথা নত করতে পারে না, কারণ মুসলমান মাথা নত করে কার কাছে? আল্লাহর কাছে। মাথা নত করার কারণে মুসলমানদের উপরে বাতিলেরা এখন তারা তাদের প্রজেক্টটাকে ব্যবহার করছে। আজকে গতকালকেও দেখলাম বিএনপির একজন নেতা, ঢাকা মহানগরের যুব দলের নেতা, স্বেচ্ছাসেবক নাকি যুব দলের নেতা, মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে, মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে, মুসলিম তুমি নামাজ রোলিম তুমি নামা কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না, মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে, মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে, মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না, মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি টিভি সুশির খবর রাখো বেশ, মুসলিম তুমি ঈমান আমল সব করেছো শেষ, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোন খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করলে না দেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই সেনা। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোন খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করলে না দেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই সেনা। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি আবু জাহেলের পথে চলে পাও সাদ। মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি আবু লাহাবের পথে চলে পাও সাদ। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। ওগো আমার ভাইরা, এখন নামের মুসলিম বেশি না কাজের মুসলিম বেশি? কথা কয় না। নামের মুসলিম বেশি নাকি কাজের মুসলিম বেশি? কারণটা কি? আমি খুঁজে খুঁজে দেখলাম মুসলমান কালচারের সাথে তাদের সম্পর্ক খুবই কম। এখন মুসলমানেরা ওয়াজ মাহফিলে তেমন বেশি পাওয়া যায় না, মুসলমানদেরকে মসজিদে তেমন বেশি পাওয়া যায় না, মুসলমানদেরকে কোরআনের খেদমতে তেমন বেশি পাওয়া যায় না। কিন্তু যদি কনসার্ট করা হয়, যদি মমতাজ মার্কা শিল্পী নিয়ে আসা হয়, সেখানে মানুষের ভিড় কম না বেশি?
কম না বেশি? কারণটা কি? কারণ আমার মনে হলো যে এখন তো মুসলমান যখন মুসলমানি দেয়া হয়, সুন্নাতে খাতনা মানে মুসলমানি যখন দেয়া হয়, তখন ডিজের কুপাকুপি আছে না নাই? যদি মুসলমানি দিতে যায় হিন্দু আনা সংস্কৃতি, ওই যে ডিজের কুপাকুপি ঢোল তবলার বাড়ি চলে, তাইলে ও তো মুসলমানি দিল না, ও তো বরং হিন্দু কালচারটাকে প্রমোট করলো। বলেন ঠিক না বে ঠিক? তার মানে হলো যখনই মুসলমানি দেশে তখন ডিজের কুপাকুপিতে ওর আর ওয়াজ ভালো লাগে না, ওর আর মসজিদ ভালো লাগে না, ওর আর মাদ্রাসা ভালো লাগে না, কারণ ও তো মুসলমানি দেয় নাই। ওই দিন আকাটা থেকে কাটা হয়ে বরং আরো শয়তান বেশি হইয়েছে। ঠিক না বে ঠিক? সেদিন প্রশ্ন দিয়েছে, হুজুর মুসলমানি অনুষ্ঠানে মানে সুন্নাতে খাতনা অনুষ্ঠানে ডিজে বাজানো কি জায়েজ আছে? তো আমি বললাম, যদি সুন্নাতে খাতনা মানে মুসলমানের দিন যদি ডিজে বাজাইতে হয়, ওর থেকে ওই আঁকাটা থাকা ভালো। কথা কয় না, ও কাটার থেকে আঁকাটা থাকা ভালো, কারণ তুই কাটতে যাই তো গুনাহ করতেছিস। ঠিক না বে ঠিক? আহা, এই হলো মুসলমানদের বেহাল দশা। ও আমার ভাইরা, মুসলমান যদি মুসলমান পরিচয় বাঁচতে না পারে, মুসলমান যদি মুসলমান পরিচয় নিয়ে না দাঁড়ায়, মুসলমান যদি জাগ্রত না হয়, তাইলে কিন্তু ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, আরো হবে। এই দেশের সম্মান, এই দেশের গৌরব ধরে রাখা সম্ভব হবে না। আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। মুসলমানেরা কোন মানুষের কাছে, কোন দেশের কাছে, কোন মতবাদের কাছে মাথা নত করতে পারে না, কারণ মুসলমান মাথা নত করে কার কাছে? আল্লাহর কাছে। মাথা নত করার কারণে মুসলমানদের উপরে বাতিলেরা এখন তারা তাদের প্রজেক্টটাকে ব্যবহার করছে। আজকে গতকালকেও দেখলাম বিএনপির একজন নেতা, ঢাকা মহানগরের যুব দলের নেতা, স্বেচ্ছাসেবক নাকি যুব দলের নেতা, যদি ভুল না বলি স্বেচ্ছাসেবক দলের হয়ে থাকতে পারে, গুলি করে তাকেও হত্যা করা হলো। আমার ভাইয়েরা, এই মানুষটাকে কয়েকদিন আগে দেখেছিলাম হাদির বিচার চাইতে। যেই ব্যক্তিটা হাদির বিচারের জন্য সোচ্চার ছিল, সেই মানুষটাকে আবার গুলি করে হত্যা করা হলো। আর ওই দলের একজন নেতা রে, যেই নেতা কয়েক কয়েক বছর ধরে ভারতে ছিল, সালাউদ্দিন নামের একজন আছে না, বলতেছে এই হত্যা বিচ্ছিন্ন ঘটনা, এটা নির্বাচনে প্রভাব পড়বে না। যেই দলের নেতারা অন্য নেতা গুলি খেয়ে মারা যাওয়ার পরে তার পক্ষে সোচ্চার কণ্ঠ হয় না, এমন দলের পিছনে যাওয়া জায়েজ নাই। বলেন ঠিক কিনা?
যেই দলের নেতা মরে গেল, অথচ দলের হাইকমান্ড ঠিকই কয় যে এইটা নির্বাচনের পরে কোনো প্রভাব ফেলবে না, কারণ এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আশ্চর্য ব্যাপার, এই দলের কর্মী এই দলের রাজনীতি করে মারা গেল, তার পক্ষে আপনি কথা বললেন না, এটা প্রমাণ করে দেয় আপনি দাদাদের গোলাম। এই বাংলাদেশে বিএনপির প্রতিনিধিত্ব করার আপনার কোনো অধিকার নেই, কারণ বিএনপি হলো জাতীয়তাবাদে বিশ্বাস করে, আধিপত্যবাদে বিশ্বাস করে, বলেন ঠিক কিনা? এমন দল যারা করে বেড়ান, দয়া করে আগে নেতা বুঝে নেবেন, নেতাকে দেখে নেবেন, নেতাকে চিনে নেবেন। নেতা যদি আপনার পক্ষে কথা বলতে ব্যর্থ হয়, এই নেতার পিছনে যাওয়ার কোনো অধিকার নাই, এই নেতার পিছনে আপনার থাকার কোনো দায়িত্বই নাই। এর পিছনে থাকা মানেই হলো দুনিয়া এবং আখেরাত বরবাদ করল। কি দুঃখজনক ঘটনা! এভাবেই ঘটনা ঘটছে, একের পরে এক, একের পরে এক এই জাতীয় ঘটনা ঘটছে। এগুলোর বিচার নাই। প্রকৃত আসামি যারা, তারা ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। জজমিয়ার নাটক সাজানো হয়। এই বাংলাদেশের জজমিয়ার নাটক চলতে দেয়া হবে না। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু এবং সর্বশেষ জকসু, সব জায়গায় বিচার, সব জায়গায় নির্বাচনে রায় দিয়ে ছাত্ররা প্রমাণ করেছে আগামীতে আর চাঁদাবাজদের ঠাঁই নাই, আগামীতে দুর্নীতিবাজদের ঠাঁই নাই, আগামীতে বিচারহীনতার কোনো ঠাঁই নাই, আগামীতে নারায়ে তাকবীরের স্লোগান যারা বন্ধ করতে চাইবে এই বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নাই। দেখেছেন না স্লোগান? আমাদের শান্তা নামের একজন বোন স্লোগান দিয়েছে, দেখেছেন না? এই বোন নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার কারণে মাইক কেড়ে নেওয়া হয়েছিল যেই বিশ্ববিদ্যালয়ে, সেই বিশ্ববিদ্যালয়ে সেই বোন বিজয়ী হয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে প্রমাণ করে দিয়েছে এই স্লোগান এসেছে আসমান থেকে, বন্ধ করার মতো জমিনে কোনো সন্তান পয়দা হয় নাই। এখনো কোন সন্তান এই জমিনে পয়দা হয় নাই নারায়ে তাকবীর স্লোগানকে বন্ধ করতে পারে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ না মুর্দাবাদ? সবাই জোরে বলেন জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। নারায়ে তাকবীর। স্লোগান তুলতে হবে গোটা বাংলাদেশে, আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা কোন আধিপত্যবাদকে আর বাংলাদেশে প্রশ্রয় দেব না। আমাদের ওসমান হাদি রক্ত দিয়ে প্রমাণ করেছে এই দেশে ইনসাফ কায়েম হতে হবে, এই দেশে দুর্নীতি চলবে না, এই দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন সংগ্রাম করতে হবে। আমাদেরকে শহীদ করে পৃথিবী থেকে দমন করা যাবে না, কারণ আমরা মায়ের উদর থেকে জন্ম নিয়েছি শহীদ হওয়ার জন্য। আমরা মায়ের উদর থেকে জমিনে এসেছি, ওই দিন থেকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আছি। আমরা মরার জন্য প্রস্তুত। আমাদেরকে গুলি করবা, আমাদেরকে জেলে ভরবা, আমাদের গুলি করতে পারো, জেলে ভরতে পারো, আমরা তো মৃত্যু দিয়ে জান্নাতটা অর্জন করে নি। আমরা মৃত্যু দিয়ে কি অর্জন করি? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, তোমার ছিল যারা অতি প্রিয়, শহীদ করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শহীদ করে নিও। বলেন আমিন। শাহাদাত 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 চায়, শহীদ হয়ে বাঁচতে চায়। শাহাদাত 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 চায়, শহীদ হয়ে বাঁচতে চায়। যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চায়। শাহাদাত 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 চায়, শহীদ হয়ে বাঁচতে চায়। শাহাদাত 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 চায়, শহীদ হয়ে বাঁচতে চায়। বলেন আমিন। আমরা তো শাহাদাতের মৃত্যু প্রত্যাশা করি। আমরা তো আব্দুল্লাহ জুলবা জাদাইনের মতো, আমরা তার উত্তরসূরি। আব্দুল্লাহ জুলবা জাদাইনের ঘটনাটা আমাদের যুবকেরা জানেন কিনা? একজন ব্যক্তি ছিলেন মদিনায়, আল্লাহর নবী যখন হিজরত করলেন, নাম ছিল তার আব্দুল উজ্জা। চাচার বাড়িতে থেকে মানুষ, বাবা মারা গিয়েছে, এতিম সন্তান, মা থাকে নানার বাড়িতে। চাচার কাছে একদিন বললেন, ওগো চাচা, নবী মুহাম্মদ সম্বন্ধে আপনার ধারণা কি? তিনি কি আসলে আল্লাহর প্রেরিত পয়গম্বর, নাকি তিনি ভুয়া কোনো দাবি করেছেন নবুয়তের? চাচা বললেন, তার আদর্শ, তার চরিত্র, তার কথাবার্তা এবং এই জমিনের উপরে তার কর্মকাণ্ড প্রমাণ করে দেয় নবী মুহাম্মদ কোন সাধারণ মানুষ নন, তিনি অবশ্যই অবশ্যই আল্লাহর প্রেরিত পয়গম্বর। আব্দুল উজ্জা বললেন, চাচা যদি তাই হয় তাইলে এখনো আমরা ইসলাম কবুল করছি না কেন? চাচা বললেন, করা যাবে না, কারণ আমাদের বাপদাদার 14 গোষ্ঠী যেই ধর্ম পালন করে আসছে সেই ধর্ম ত্যাগ করা যাবে না, সেই ধর্ম ছেড়ে দেয়া যাবে না, সেই দল ছেড়ে দেয়া যাবে না। আমরা তো সারাটা জীবন যেই দল করে আসলাম সেই দল ছাড়া যাবে। আব্দুল উজ্জা বললেন, চাচা সত্য পাওয়ার পরেও মিথ্যা কেন ধরে থাকবো? বলল, এই কথা বলো না ভাতিজা আমার, আমাদের ওই ধর্ম গ্রহণ করা সাজে না, কারণ আমাদের বাপদাদারা যে ধর্ম, যে ধর্মের নেতা ছিল, যে ধর্ম পালন করে গিয়েছে, যেই কর্ম শিখিয়ে গিয়েছে, সেই কর্মের পথ থেকে বিচ্যুত হওয়া যাবে না। আব্দুল উজ্জা বললেন, চাচা আপনি যদি